যত সেক্টরে বসে আছে, দেখলেন না সচিবালয়টা পুরা শেষ করে দিল? দেখলেন আপনারা? দেশের সম্পদ পুরা শেষ করে দিল। কত পরিকল্পনা! এরা সবাই জেনারেল শিক্ষিত শয়তানেরা। এই দেশটাকে ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য করার জন্য চেষ্টা চালাচ্ছে, কূটনীতি করছে ভিতরে বসে বসে। এরা সব শয়তানের চালা, এগুলো সব সব শয়তান। এগুলো পারবা না কোনোদিন, মনে রেখো। তুমি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো, পারবা না ইনশাআল্লাহ। কারণ এই দেশের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আলেম ওলামার রক্ত লেগে আছে। এই রক্ত পাড়িয়ে অপবিত্র মোদি কষাই এই দেশকে দখল করতে পারবে না ইনশাআল্লাহ, কখনোই পারবে না। ওই স্বপ্ন তোমার স্বপ্নই থাকবে। এত বড় শয়তান না হলে দেশের বিরুদ্ধে চক্রান্ত করে, যে দেশে ও জন্ম নিয়ে দিচ্ছে, যে দেশে থাকছে, আর নাস্তিক যেখানেই পাবেন। আমি প্রশাসনের লোককে বলি, র্যাবের লোককে বলি, সেনাবাহিনীকে বলি, বিজিবিকে বলি, যে যেখানে নাস্তিক দেখবেন সেখানে প্রতিরোধ করবেন। এদের বাংলাদেশের জায়গা দেওয়া যাবে না। বিগত ষোলো সতেরো বছরে শুধু নাস্তিকই পয়দা করেছে বাংলাদেশে, শুধু নাস্তিক পয়দা করেছে। যারা বাংলাদেশের শত্রু, ইসলামের শত্রু, এদেশের মানুষের শত্রু, এরা স্বাধীনতার শত্রু। এরা, এদের ক্ষমা করা যাবে না। আপনার সন্তানকে তৈরি করেন, আগে তাওহীদ শিক্ষা দেন। বেটা শোন, আগে আলেম হ, এরপরে তোকে বিসিএস ক্যাডার করব। এমন জায়গায় বসবি নাস্তিকের পিন্ডি গরম করে দিবে একবারে। বুঝেন না আমার কথা? কেন ডাক্তার হবে না? অবশ্যই ডাক্তার হবে, হবে না মানে? আরে আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি, আপনাকে এই ফতোয়া কে শিখাইছে? ইংরেজি শেখা যাবে না? তিনি যেমন ইংরেজি জানতেন, সারা বাংলাদেশকে শাসন করেছেন। মাওলানা আকরাম খাঁ সারা বাংলাদেশকে শাসন করেছেন। পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, উভয় পাকিস্তানে শিক্ষা কমিশন গঠন হচ্ছে, তখন হলো মাওলানা আকরাম খাঁকে শিক্ষা কমিশন চেয়ারম্যান করা হয়েছে, নাম হলো মাওলানা। বাংলাদেশ স্বাধীন করেছে মাওলানা ভাসানী। খামাখা এই মাত্র ষাট সত্তর বছরে কিছু নাস্তিক তৈরি হওয়ার কারণে ইসলামী শিক্ষার বারোটা বাজিয়ে দিয়েছে তারা। কেন আপনি শিক্ষা দিবেন না? আগে আলেম তৈরি করেন, তারপরে আপনি বানান, বড় একজন ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, সচিব হবে। আজকে সাত আটশো সচিবের মধ্যে একশো সচিব যদি বেসিক ইসলাম থাকতো, তাহলে এই দেশটা এইভাবে চক্রান্ত করে ষড়যন্ত্র করে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারতো না, কখনোই পারতো না। এটা আমাদের কারণে পেরেছে। এক শ্রেণীর কুলাঙ্গার ফতোয়া দিয়েছে, ছি, মুসলমানদের ইংরেজি শিক্ষা দেওয়া যাবে না, রাজনীতি করতে দেওয়া যাবে না। এই ষাট সত্তর বছর সর্বনাশটা আসছে, এখন আর হবে না। আমি আপনাকে যেটা বলছি, অবশ্যই বেসিক জ্ঞান আগে কোরআন সুন্নাহ দিবেন, বলেন ইনশাআল্লাহ।
এখন মাদ্রাসায় পড়ার পরে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, সচিব হওয়া যায়, জাজ হওয়া যায়, ব্যারিস্টার হওয়া যায়, ম্যাজিস্ট্রেট হওয়া যায়। আপনি কেন স্কুলে পড়াবেন সন্তানকে? আপনার প্রতি আমার রাগ এই জায়গায়, কেন পড়াবেন? এরা হবে অভিশপ্ত। আল্লাহ যেন আমাকে মাফ করে। কথাগুলো বলার জন্য আপনারা কষ্ট পেন না। বলেন তো ঈমান মানে কি? বলেন, জোরে বলেন, ঈমান মানে কি? গুলি করবেন কালকে। কি শিক্ষা দিলাম এখন পর্যন্ত? আপনারা নাকি বক্তব্য শুনেন, আপনারা আমার শোনেন না। ঈমান মানে বিশ্বাস, কে শিখাইছে? হুম, এটাই সাইজ করেছে। মানহাজগত জ্ঞান না থাকার কারণে সমস্যাটা হয়েছে। আমরাও মানহাজ বুঝতাম না, বুঝছেন? মালুমুন আন্নাল ঈমানা হুয়াল ইকরার। আচ্ছা, কুফুর মানে কি? কুফুর মানে কি? অস্বীকার করা। তো কুফুরের বিপরীতটা কি? ঈমান না? ঈমানের বিপরীত কি? কুফুর। কুফুর মানে কি? অস্বীকার করা। তাহলে ঈমান মানে কি হবে? এই তো বেরিয়ে গেছে। ঈমান মানে কি? স্বীকার করা। আর জীবনে বলবেন বিশ্বাস? বলেন না, ইনশাল্লাহ বলবো না আর কোনোদিন। কি বলবো? ঈমান মানে কি? স্বীকার করা। আবার বলেন, সবাই বলেন, ঈমান মানে কি? স্বীকার করা। ঈমান মানে কি? স্বীকার করা। হাই হাই, আল ইতিরাফ, স্বীকৃতি প্রদান করা। বিশ্বাস যারা বলে এদের আকীদা ভালো না। আশারি আর মাতুরিদিদের নিকট ঈমান শুধু বিশ্বাস করলে হয়ে যায়, আমুল করাও লাগে না, স্বীকারোক্তি দেওয়াও লাগে না। এর নাম কি ঈমান হতে পারে? না। ঈমান মানে আত-তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস, আল ইকরার বিল লিসান, মৌখিক স্বীকৃতি, আল আমালু বিল আরকান, কর্মে বাস্তবায়ন, ইয়াজিদু বিত তাআহ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, সৎ কাজে বেড়ে যায়, অসৎ কাজে কমে যায়। এর নাম কি? ঈমান। আর বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ঈমান মানে বিশ্বাস, ওরা নাম দিয়েছে, বিশ্বাস করলে ঈমান হয়ে যায়, কাজ করাও লাগে না, স্বীকৃতি দেওয়াও লাগে না। নাউজুবিল্লাহ। আর জীবনে কোনোদিন বলবেন না ঈমান মানে বিশ্বাস, কোনো দিন বলবেন না। ঈমান মানে স্বীকৃতি দেওয়া, স্বীকার করা। ঈমান মানে কি? স্বীকার করা। ছোট্ট একটা প্রশ্ন করব, উত্তর দিলে পারলেন ভালো, না দিলে নাই। বলেন তো ঈমান আমল না আকীদা? জোরে বলেন, ভয় পাবেন না। ঈমানটা আকীদার অংশ না আমলের অংশ? আবার কুলি করবেন।
সহিহ বুখারী পড়ার পরেও হুজুর বলছে ঈমান তো আকীদার অংশ। আমি বলছি, কি পড়লেন বুখারী, কি পড়লেন? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব বেঁধেছেন, বাবু মান ক্বালা ইন্নাল ঈমানা হুয়াল আমল, ঈমানটা আমলের অংশ। কিসের? যার মনে রাখার রাখবেন, যার ভুলে যার ভুলে যাবেন, কিন্তু কথাটা শুনলেন তো একজনও মনে রাখতে পারবেন না আপনারা? পারবেন না মনে হয়, তাই না? কিছু বলবো শুনবেন আপনারা? ইমানের উপরে শুরু করেছি তো বিরক্ত হয়ে যাবেন আপনারা মনে হয়, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাতও গভীর হয়ে গেছে আর আলোচনা ধরেছি, তবে সহজ করে বলবেন ইনশাআল্লাহ। আপনারা তো গভীর রাতে আলোচনা শুনেন, আজকে একটু শুনেন, সময় দেন আমাকে, দিবেন সময়? হুম, তাহলে বুঝেছি একটু ঝালাই করতে হবে। কাল কালকে বলবেন, বলেন তো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কেন আল্লাহুম্মা আমিন বলেন, বলেন বলেন একটু, কাল থেকে বলবেন তাহলে, তাই না? এত বড় দোয়া পড়ার পরে কি বলেন? আমিন। এখন পড়ার সময় আল্লাহ মানলেন কেন? কেন? বক্তা বলছে আল্লাহুম্মা আমিন, শুরু হয়ে গেছে। আচ্ছা কি বললো গো যে আল্লাহুম্মা আমিন বললো? বুঝেন না মনে হয় কথাটা, বুঝেছেন? কি বুঝলেন বলেন তো? সালাম ফিরারাই বলছে, বক্তা মঞ্চে ওয়াজ করতে বলছে আল্লাহুম্মা আমিন, শুরু করে দিছে। কিন্তু আল্লাহ মানে কি? আল্লাহ তুমি কবুল করো। তো কিছু তো বলেইনি, কি কবুল করবে? ছি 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 ছি। অথচ সালাতের মধ্যে যখন ইমাম বলল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, সবাই চুপচাপ বসেছিল, কেউ আমিন বলেনি। তো সালামের পরই শুরু করেছে কি? ইমাম বলেছে একবার আল্লাহুম্মা আমিন, আর মুক্তাদিরা সবাই কি খুব জোরে জোরে বলতেছে। ইমাম যে কি বলছে তা শোনা যায় না। ইমাম বলছে আল্লাহ চার মাসের বেতন বাকি, এরা বেতন ঠিক মতো দেয় না, এদের পরিবারে তুমি বরকত দিও না। আর আপনি কি বলছেন? আমিন। দারুণ দোয়া। এখন এক ইমাম আমাকে বলছে, বিভিন্ন জায়গায় দেখা হয় এদের সাথে, আচ্ছা আপনি কিভাবে জানলেন যে ইমাম হাত তুলে বলে যে চার মাসের বেতন বাকি আছে? আমি বললাম যে কেন? ওই যে আপনি যে বক্তব্যে বলেছেন, আপনি জানলেন কি করে এই দোয়া করি? আসলে করেন? করি মানে কি, বেতন দেয় না তো কি করবো?
ইমাম সাহেব নিজে বলছে এটা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি এমনি বলি যে বেতন বাকি চার মাস, চার মাসের বেতন বাকি, বাচ্চা কাচ্চা খুব কষ্টে আছে, মুসল্লিরা বেতন দেয় না, এই ওয়াজ করতেছে। আর আপনারা কি বলছেন? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কোথায় আমিন বলতে হয় সেটাও জানে না। মুসিবতের শেষ নাই। একজন সালাম দিয়ে বিদায় নিচ্ছে, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। কি বললেন কি বললেন যে তাআলা ওয়া বারাকাতুহু। তাআলা বললেন কেন? বলছে একটু স্মার্ট লাগে। কত বেকুবের বাকুব চিন্তা করেন। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, সাহাবীরা তাবেঈ বলেছেন, এটা ওতে সন্তুষ্ট না। কি বলবে? তাআলা ওয়া বারাকাতুহু। এর কোনো দলিল আছে বলেন তো দেখি? হ্যাঁ, চিঠি লিখে বলছে মাস সালাম। কি বলছে? মাস সালাম। আমি বললাম না, মাস সালাম লেখা হলো বিদাত, লিখতে হবে ওয়াস সালাম। কি বলতে হবে? আপনারাও লেখেন না মাস সালাম? এই লেখেন তো আপনারা মাস সালাম, লিখবেন না, কি লিখবেন? ওয়াস সালাম। এটা হলো সুন্নাহ, ওয়াস সালাম। তো ইমাম সাহেব বলছে যে সবই যে ভুল করি, আমাদের ভুল সব করেন, খুঁজেন আপনি, খুঁজেন আপনি ভুল করেন কেন? একটু আমি বললে সবাই আমাকে দোষারোপ করে। ওই যে যেমন আজকে বললাম, দেখেন কালকে ইউটিউবাররা একবারে ভাইরাল করে দেবে একবারে। তার ইমান মানে কি হলো? স্বীকার করা। ইমান আমল না আকীদা? আমল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমান আছে, ইমান আছে বলে ইনশাআল্লাহ। ইমান আছে, হজ করেছেন? ইনশাআল্লাহ করেছি। ইনশাআল্লাহ কখন বসাতে হয় এটাও জানেন না আপনারা। সি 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 চিন্তা করছেন আপনি। ইমান আছে বলেন তো, ওযু আছে? আচ্ছা কার কার ওযু আছে হাত তোলেন তো দেখি। এক সেকেন্ড দেরি হয়নি। আমি বললাম যে ইমান আছে, তো অনেক পরে বলছে ইনশাল্লাহ। আছে বলছে, এটা বলছে না, বলছে ইনশাল্লাহ। ওযু আছে, তখন হাত তুলছে। আচ্ছা আপনাদের কাছে ওযু বেশি জরুরি না ইমান বেশি জরুরি? আমার পক্ষে একজনও নাই। ইমান বেশি জরুরি না ওযু বেশি জরুরি? ওযু। এই তো আমার পক্ষে আছে একজন। টাঙ্গাইল এক ভাই তো লেগে গেলেন আমার সাথে কঠিন ভাবে, বলছে না ওযুই জরুরি। ওযু জরুরি কি করে? ওযু না হলে নামাজ হয় না, ওনার দলিল। আমি বললাম আচ্ছা শোনেন, কোন লোক মারা গেছে, ওযু নাই, তাহলে লোকটা জান্নাতে নামে যাবে না? তখন বলছে যে ওযু নাই যেহেতু জান্নাতে যাবে না। ইমান মানে লোকটা মরে গেছে, ঘুমায়ছিল, কিন্তু কি নাই? ইমান নাই। মরে গেছে, কি নাই? ইমান নাই। বলেন তো লোকটা জান্নাতে যাবে কিনা? যাবে। কিন্তু অপবিত্র অবস্থায় মারা গেছে, ইমান ছিল, জান্নাতে যাবে না? যাবে। তাহলে ওযু জরুরি না ইমান জরুরি? হ্যাঁ, ইমান জরুরি। তাহলে ইমান নাই বোঝা গেল, তাই না? যদি ইমানই জরুরি হতো তাহলে আপনাকে হাত তুলতেন যে ইমান আছে, কিন্তু আপনি নিজেই সন্দিহান ইমান আছে কিনা, তাই না? আচ্ছা এবার বলেন, এবার বলেন, প্রশ্নে প্রশ্নের উত্তর দেন আপনারা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার বাপ মারা গেছে, গোসল দেওয়ার সময় দেখছেন বাপের এই জায়গায় তাবিজ বাঁধা। কি বাঁধা বলেন তো? আপনার বাপের ইমান কি হয়েছে? ইমান ঘুমায় গেছে, ভেঙ্গে গেছে। ইমান কি হয়েছে? ভেঙ্গে গেছে। মাশাআল্লাহ, উত্তরটা কি ঠিক হলো? ওর মধ্যে কি ইমান ছিল কোনোদিন? তো ভাঙলো কি করে? আচ্ছা, যে ব্যক্তি কোনোদিন ওযু করেনি তার ওযু ভাঙ্গেছে? ও, এবার একমত হয়েছেন আপনারা। ওযুই জীবনে করেনি, ভাঙবে কি করে, তাই না? বৌমাকে জিজ্ঞেস করছে শাশুড়ি, মা তোমার যে ওযু নষ্ট হয়ে গেছে খেয়াল করোনি? বলছে যে তাহাজ্জুদের নামাজ আবার ওযু লাগে? তাহাজ্জুদের নামাজে কি লাগে না? ওযু লাগে না। তে যা যে ওযু করেনি তার ওযু ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। তো তাবিজ তো দেওয়া ছিলই হাতে, যার মধ্যে শিরিক আছে। শুনেন একটু বলি আপনাকে, আপনি আশ্চর্য হবেন। ইমান এত ভদ্র, ইমান এত মর্যাদাবান, ইমান এতটাই সম্মানী, ইমান এতটা লজ্জাশীল, একটু কোনো কিছু ছোঁয়া লাগলে ইমান সাথে সাথে কি আউট, আউট, ও দৌড় থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন এই যে এখানে বসে আছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআন মিন কলবিন গাফিরিন লাহিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা কি ইবাদত না? এখানে যে আপনারা আসছেন ইবাদত না এটা?
যদি মনোযোগ না থাকলে তাহলে আপনার ইবাদত কবুল হবে না, ঈমান নাই। মনোযোগ নাই মানে কি? ঈমান নাই, কবুল হবে না। দোয়া করছেন আল্লাহর কাছে, মনোযোগ নাই।